নমস্কার, অ্যাস্ট্রোগুরু হিরকে স্বাগত জানাই। শনির ট্রানজিট নিয়ে আলোচনা করছিলাম, মানে শনির গোচর 2.5 বছর ধরে নতুন যারা সাড়ে সাতিতে আসছে, যারা সাড়ে সাতি ছাড়ছে, তো ওভারঅল কর্কট রাশি কমপ্লিট করলাম। আজকে যে রাশি নিয়ে আলোচনা করব সেটা হলো সিংহ রাশি। সিংহ রাশিদের সময়টা একটুখানি ডিফিকাল্ট বলেই মনে হচ্ছে, কারণ আপনারা নতুন করে শনির ঢাইয়াতে প্রবেশ করতে চলেছেন। 29শে মার্চের পরে শনি ঢাইয়া আসবে। ঢাইয়া আসলে আপনাদের যে কাজগুলো ধীরে ধীরে স্লো হয়ে যাবে। হট করে কাউকে অর্থ দেবেন না, ফেরত পেতে সমস্যা হবে, কাজের জায়গায় একটু সমস্যা হবে। আর ওভারঅল যেটা বলতে চাইছি সেটা হলো গিয়ে মানসিকভাবে খুব কিন্তু প্রেশার পড়তে চলেছে আপনাদের উপরে। আপনারা সাবধান হয়ে যেতে পারেন। এই সময় কিন্তু আপনাদের মেন্টালের উপর, মানে মানসিক একটা বড় একটা ঝামেলা আপনারা নিতে চলেছেন, কাঁধের উপরে একটা বড় প্রেশার আপনাদের উপর পড়তে চলেছে। তো সেই প্রস্তুতি নিয়েই এগোবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর সকলের জন্য একই রকম পড়বে তা নয়। আমি একটু যেহেতু বিশ্লেষণ করে ভেঙে চুরে জ্যোতিষটাকে দেখি, সেজন্য আবার নতুন করে বলছি। আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা তারা তিনটে নক্ষত্র পাবেন। তিনটে নক্ষত্র কি কি? একটা হলো কেতুর নক্ষত্র, মহানক্ষত্র, একটা পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং একটা উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই তিনটে নক্ষত্র পাবেন এবং শনিও তিনটে নক্ষত্রের উপরে পরপর পাস করছে। তাহলে আমরা দেখবো যে কেতু নক্ষত্র বা মঘা নক্ষত্র তাহলে কোন তারায় প্রথমে প্রবেশ করছে। মঘা নক্ষত্র যে তারাটা প্রবেশ করবে সেটা হলো গিয়ে জন্ম থেকে দেখতে বোঝা যায় যে বদ তারায় প্রবেশ করবে। বদ, তারপর মিত্র, তারপর অতিমিত্র। প্রথমে যারা কেতু নক্ষত্রে আপনারা আছেন সেই সিংহ রাশি জাতক জাতিকারা প্রথম সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো নয়। আপনাদের নানা রকমের সমস্যা হবে, প্রচুর কাজ করতে হতে পারে, প্রচুর কাজ করতে হতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু কারণ নেই। সিংহ রাশি জাতক জাতিকারা সিংহের মতন আপনাদের ব্যবহার, তো সিংহের পায়ে যদি একটা কাঁটা ফুটে যায়, সিংহ কি ডাকা ছেড়ে দেবে? সিংহ কি তার স্বভাব পাল্টে ফেলবে? কখনোই না। জঙ্গল শুদ্ধই সে ডাকবে, সে তো রাজা, তার ব্যবহার রাজার মতোই হয়। তো কাঁটা ফুটে গেলে তার কি হয়, গতিটা মন্দর হয়ে যায়। সে হয়তো তার শিকারের ধরনটা পাল্টে ফেলে, কিন্তু শিকার করাও সে ছাড়ে না। তাই যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেটা হচ্ছিল একটু স্লো হবে, মনটা উৎফুল্ল চলছিল, একটু মনের চাপ পড়বে, এইটুকুই, আর কিছু নয়। তো সেকেন্ডে যে আসছে সেটা হলো পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র। শুক্রের নক্ষত্র যারা জাতক জাতিকারা আছে তারা তাদের জার্নিটা শুরু করবে সাধক থেকে। সাধক, তারপর বধ, তারপর মিত্র। তারপর সাধকে যারা আছে তারা আগে এটা একটু বুঝে নিতে হবে যে আমাদের এই যারা সিংহরাশি জাতক জাতিকাদের শনি হলো গিয়ে ষষ্ঠ এবং সপ্তম অধিপতি, পৌঁছেছে অষ্টমে। অষ্টমে যখনই যাচ্ছে তখনই সেটা মানে অষ্টম হলো রোগ বৃদ্ধিকারক, রোগ হয় অষ্টম। আমি আগেও বলেছি সফলতা, গুপ্ত সফলতা, অ্যাসেট, রোগ, দুর্ঘটনা, এগুলো অষ্টম থেকে আমরা পাই। আইনি ঝামেলা, পুলিশি সমস্যা আসে। আর ঠিক তেমনি সপ্তম ঘরের অধিপতি, মানে সপ্তম ঘর রোগ, রিপু, জ্বালা, এগুলো হলো গিয়ে আমাদের ষষ্ঠ ঘর থেকে আসে। রোগ, শোক, ঋণ, রিপু মানে বিভিন্ন রকমের যে সমস্যাগুলো আসে, ঝামেলাগুলো আসে, জ্বালা হলো মেন্টাল প্রবলেম, এই কাজের থেকে যে ঝামেলাগুলো আসে সেগুলো রিপু থেকে আসে। তো এই ঝামেলাগুলো বৃদ্ধি পাবে অষ্টমে যখন যায়, তখন সেগুলোকে বৃদ্ধি করে, এনহ্যান্স করে ফেলে। তো আমরা সেই জায়গাগুলোকে দেখবো যে কি সমস্যাগুলো হয়। আর সপ্তম ঘর হলো কর্মের ঘর, ব্রেড এন্ড বাটার, যেটা আমরা প্রতিদিন রুটি রুজি করি, তো সেই জায়গায় কিন্তু সমস্যা আসবে যেহেতু শনি ঢুকছে। আমি আগেই বলেছি যে আমরা যে দৈনন্দিন যে কাজ করি প্রতিদিনের কাজে কিন্তু আমাদের সমস্যা আসবে। হঠাৎ করে বস আমাদের বাজে কথা বলতে পারে, যে কথা প্রাপ্য নয়, হঠাৎ করে অসম্মানিত হয়ে যেতে পারি, এমন কিছু কাজ করবো যেটা আমাদের আইনি জটিলতা, পুলিশি সমস্যা এসে পড়তে পারে, উটকো ঝামেলা বয়ে নিয়ে আসতে পারি। তো এই জায়গাগুলো থেকে সাবধানে কিন্তু আপনারা অবশ্যই থাকবেন। আপনারা এই জায়গা থেকে সাবধানে থাকবেন যে আপনারা কখনো কাউকে অতিরিক্ত কিছু বলবেন না, যে এই কথার থেকে আপনাকে পরবর্তীকালে সেই কথা নিয়েই আবার সমস্যায় জড়িয়ে পড়তে হয়। এই সময়টা একটু কথা কমই না বললেন কি হয়, একটু কথা কম বললে শুনুন না, আশেপাশের লোক অনেক কিছু বলবে, শুনে যান, সহ্য করুন, এই সময়টা একটু সহ্য করুন। আপনারা তো সিংহ, আপনারা তো রাজা, রাজার মতন আপনাদের ব্যবহার থাকবেই। আপনার পার্সোনালিটি দেখলেই লোকে ভয় পাবে, তো কথা বলার প্রয়োজন নেই। আপনার পুলিশি সমস্যা এসে পড়তে পারে, উটকো ঝামেলা বয়ে নিয়ে আসতে পারি। তো এই জায়গাগুলো থেকে সাবধানে কিন্তু আপনারা অবশ্যই থাকবেন। আপনারা এই জায়গা থেকে সাবধানে থাকবেন যে আপনারা কখনো কাউকে অতিরিক্ত কিছু বলবেন না, যে এই কথার থেকে আপনাকে পরবর্তীকালে সেই কথা নিয়েই আবার সমস্যায় জড়িয়ে পড়তে হয়। এই সময়টা একটু কথা কমই না বললেন কি হয়, একটু কথা কম বললে শুনুন না, আশেপাশের লোক অনেক কিছু বলবে, শুনে যান, সহ্য করুন, এই সময়টা একটু সহ্য করুন। আপনারা তো সিংহ, আপনারা তো রাজা, রাজার মতন আপনাদের ব্যবহার থাকবেই। আপনার পার্সোনালিটি দেখলেই লোকে ভয় পাবে, তো কথা বলার প্রয়োজন নেই। আপনারা শুধু শুধু কথা বলে ঝামেলা জড়িয়ে নাই বা জড়ালেন কি আছে। আর পরে আসছি আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্র যেটা, সে স্টার্ট করবে তার প্রত্যরী থেকে। প্রত্যরী, তারপরে পাবে সাধক, তারপরে পাবে বধ। প্রত্যরীটা ভালো নয়, খুবই ডিস্টার্বফুল, কাজের মধ্যে প্রচুর বাধা দেয়। সাধক যে সময়টা পাবে সেই সময়টা ভালো। এবং আবার আসছে বধ। বধ মানে পারিবারিক ঝামেলা, কর্মক্ষেত্রে ঝামেলা, আর্থিক সমস্যা, বারবার বারবার রোগের ফলে ডাক্তারের কাছে অর্থ যাওয়া, এইগুলো লেগেই থাকবে, এগুলো বৃদ্ধিও পাবে। কিন্তু ওভারঅল আপনাদের ভেবে রাখতে হবে যে যত মানে সমস্যাই হোক না কেন আপনারা আপনাদের সৎপথে থাকবেন, কর্মের উপরে দৃষ্টি দেবেন, আপনাদের যেই কাজগুলো করছেন সঠিকভাবে এবং ন্যায়সঙ্গতভাবে করবেন। অবশ্যই শনিদেব আপনাদের মানে কর্মের উপরে অবশ্যই কৃপা বর্ষণ করবে।
আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ঢাইয়ায় বা এই সময়টায় আপনাদের উপরে কিন্তু শনিদেবের পরীক্ষা চলছে। তো এই পরীক্ষায় যেরকম এক্সামে যেরকম কোশ্চেন টাফ হয়, ইজিও হয়, তো আমরা সেইভাবেই আমাদের জীবনটাকে চালু মানে পরীক্ষার মতন করে এই আড়াইটা বছর কাটাতে হবে আপনাদের। দেখবেন একটা সময় পরে আপনাদের বেশ ভালোই অ্যাসেট হবে, আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ আছে, আপনাদের অর্থ বৃদ্ধির যোগ আছে, সঞ্চয় আছে। কিন্তু সেটা কিছুটা সময় পর, একটা সময় যেখানে আপনাদের মনে হতে পারে জীবনে আর কিছুই নেই, আর ভালোই লাগছে না, আর কিছু করারই নেই, কিন্তু সেই সময় থেকে নিরাশ হওয়ার কোনো কারণ নেই, আপনারা উঠবেন। আপনাদের এই সময় খরচা বাড়বে, মন অস্থির অস্থির করবে, আপনাদের শ্বাস প্রশ্বাস নিতে কিছু সমস্যা হতে পারে, এগুলো আসবে, কিন্তু এগুলো আবার কেটেও যাবে। প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। অল্প পরিশ্রম করলে আপনাদের এই বছর মানে এই আড়াই বছর অল্প পরিশ্রম করলে ভাগ্য সহায়তা করে থাকলে হবে না, আপনাদের প্রচুর কাজ করতে হবে। এবছর আপনাদের কাজের সময় কাজ করতেই হবে, আপনাদের কাজ করলে তবেই আপনাদের প্রাপ্তির যোগ আসবে। শুধুমাত্র ভাগ্যের চেষ্টায় বা ভাগ্যের উপরে বসে থাকলে কিন্তু এবছর আপনাদের আর হচ্ছে না। খেয়াল রাখবেন, এই বছর যে তিনটে শনি ঢাইয়া সকলের জন্য সমান যাবে না, তিনটে নক্ষত্রের জন্য আলাদা আলাদা যাবে। কিন্তু তিনটে নক্ষত্রকেই যারা যারা তিনটে নক্ষত্রের জাতক আমি বললাম, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, তিনটে নক্ষত্রের জাতকের মধ্যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা একটু বেশি সমস্যায় পড়বেন, বাকি যারা আছে তারা একটু সমস্যা কম, কিন্তু ওভারঅল দুজনকেই সমস্যায় থাকতে হবে এবং সেই সমস্যা থেকে সমাধান ধীরে ধীরে হবে, কর্মের মাধ্যমেই হবে। এবং আপনারা যেই সময়টা এখন কাটাচ্ছেন তার থেকে অনেক ভালো সময় কিছুদিন পরেই আপনারা কাটাবেন। তো সুতরাং সেই আশায় থাকুন এবং ঈশ্বরের কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। শনিদেব আপনাদের উপর অবশ্যই কৃপা করবেন। সৎপথে থাকুন, অনেস্ট থাকুন, দেখবেন কোনো সমস্যাই আর সমস্যা থাকবে না, সকল সমস্যারই সমাধান শনিদেবই আপনাদের করবে। আপনাদের এই সময়টা যেটা যাচ্ছে, এই সময়টা যে কাজটা আপনারা করবেন, এই একটা কাজ আপনারা সবসময় করবেন, সেটা হলো গিয়ে মানে নীল শনি স্তোত্রম পাঠ করবেন। নীল শনি স্তোত্রম পাঠ আপনারা মানে করুন, বা ভগবতীর মন্ত্র পাঠ করুন, আপনাদের ভোলেনাথের পুজো করুন, সব সময় ভোলেনাথের পুজো করুন। শিব ঠাকুরকে সোমবার মানে দুধ দিয়ে অর্ঘ্য দিয়ে সেই দুধটা আপনারা নিজেরা নিয়ে নিন, দেখবেন আপনাদের জীবনে অনেক হালকা হয়ে যাচ্ছে, সমস্যাগুলোর সমাধান ঈশ্বর অটোমেটিকই ঠিক করে দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।